ছেঁচড়া কাস্টমার বাপ্পা ওর বললে গে আমার দোকান থেকে একটা ছোট ব্লাউজ আর একটা ছোট জাঙ্গিয়া নিয়েছিল, সেই টাকা এখন অবধি আমার দোকানে পরিশোধ করেনি। একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা, সবাই একটু আমার কথাটা মন দিয়ে শুনবেন।
আব্বা, লোকটাকে শেখপাড়ার কাপড়ের দোকানদার দোকানদার মনে হয়েছে না?
দেখে তো তাই মনে হচ্ছে রে। কি ব্যাপার, লোকটা পাগলা মাগলা হয়েছে নাকি, এরকম ভাবে প্রচার করে বেড়াচ্ছে?
হইতেও পারে।
আব্বা, ওই লোক পাগলা না, ওই লোক শালা কিপটে আছে, তাই রাস্তা রাস্তা হেঁটে প্রচার করে বেড়াচ্ছে। ও পাগলা থাকা যেমন তাই থাক, তোরা কাজ কর।
ঠিক আছে আব্বা।
নাম্বার ওয়ান ছেঁচড়া কাস্টমার নামটা করো তো।
বাপের নাম রাকিব বাক্স আর কাস্টমারের নাম বাপ্পা বাক্স।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও। শালার নামে এমন প্রচার করবো গ্রামে কোনো দোকানদার যেন আমাকে বাকি না দেয়।
ঠিকই বলেছেন স্যার।
সেনপাড়া গ্রামের নাম্বার ওয়ান ছেঁচড়া কাস্টমার বাপ্পা, এই শালা দু বছর আগে ওর বললে গে আমার দোকান থেকে একটা ছোট ব্লাউজ আর একটা ছোট জাঙ্গিয়া নিয়েছিল, সেই টাকা এখন অবধি আমার দোকানে পরিশোধ করেনি।
কিরে বাপ্পা, তোর নামে মাইকে প্রচার করে বেড়াচ্ছে? দু বছর আগে বলে তুই একটা ছোট ব্লাউজ আর একটা ছোট জাঙ্গিয়া নিয়েছিলি, বিয়ে সাথে করিসনি, কার লেগে নিয়েছিলি? তাহলে কি তুই তলে তলে প্রেম করে বেড়াচ্ছিস?
সে কথা বললো না আব্বা, আজ থেকে দু বছর আগে আমার গার্লফ্রেন্ড আমার কাছে চাইছিল একটা প্যান্টি আর একটা বিরা, আর আমার কাছে ছিল না পয়সা, তাই শেখ পাড়ার দোকানদারের কাছ থেকে বাকিতে নিয়ে যে দিই, সেই টাকা দিতে পারেনি, তাই আমার নামে মাইকে প্রচার করে বেড়াচ্ছে রাস্তা রাস্তা।
দেখি রে শালারে বেটা শালাকে, হ্যাঁ শালা বিয়ে করার আগে শালা প্রেমিকাকে কিনে গো।
শালার বাড়ির চক্কর কাটতে কাটতে আমার মোটর সাইকেলের টায়ার দুটা বাদ হয়ে গেছে, তাই টায়ার কেনার টাকা নাই, তাই আমি আজ হেঁটে হেঁটে রাস্তাতে প্রচার করছি। তাই আমি বলছি, তোর গায়ে যদি মানুষের চামড়া থাকে এবার পাড় ধুয়ে আমার দোকানের হালখাতা আগে করে আসবি, না হলে কিন্তু শালা খবর খারাপ হয়ে যাবে। গোটা পৃথিবীতে প্রচার করে দেবো তোর নাম এবার, তুই যে ছেঁচড়া কাস্টমারটা লোকের দোকানে বাকি নিয়ে টাকা দিস নে।
এই শালা নোংরা ছেলের লেগে পাড়াতে আজ আমার মান সম্মান কিছু থাকলো না, এক আজ মারিয়ে পুঁতে ফেলবো। আব্বা দেখছো কি, শালাকে মারিয়ে পুঁতে ফেলো। আই আব্বা আর মারে না গো আব্বা, আমার বড় বলে গেছে আমি আর বাজে থাকতে কোনো মেয়ে লেগে প্যান্টি পিড়ে কিনে দিব না গো আব্বা।
মিমি, সেকেন্ড কাস্টমারের নামটা বলো তো,
বাবার নাম হকসিদ মোল্লা আর কাস্টমারের নাম রোজ মোল্লা।
ওর কাছে কত টাকা পাওয়া যাবে দেখো তো।
স্যার ওর কাছে আটশো পঞ্চাশ টাকা পাওয়া যাবে।
ঠিক আছে, আজ পাড়াতে এমন ভাবে প্রচার করে যাবো, ও আমার দোকানে দৌড়তে দৌড়তে টাকা দিয়ে আসবে।
ঠিকই বলেছেন স্যার, চলেন।
চলো। সেনপাড়া গ্রামের আর একটা ছেঁচড়া কাস্টমারের নাম বলছি আমি, বাপের নাম হকসেদ মোল্লা, ছেলের নাম রোজু মোল্লা। শালা আমার দোকান থেকে তুই যে তোর বললে গে ছাইয়ে আর একটা ব্লাউজ নিয়ে এসেছিলি, সেই টাকা আমার দোকানে দিয়ে আসিসনি, তাই তোকে আমি বুঝে যাচ্ছি আজকে এই পাড় ধোয়ার পরে আমার দোকানে অবশ্যই হালখাতা করে আসবি, না হলে কিন্তু ভালো হবে না বলে দিছি আমি।
ওরে শালা, ওই লোকটার দোকান থেকে আমি অনেকদিন আগে আমার বোর জন্য ছায়া আর ব্লাউজ নিয়ে এসেছিলাম, তাই সে টাকা দিয়ে আসেনি বলে শালা রাস্তা রাস্তা প্রচার করে বেড়াচ্ছে রে। আমার তো মান সম্মান পাড়াতে আজ থুবে না। যাক যা হবে হবে, হাত ধরে পরিষ্কার করে গিয়ে পার ধোয়ার পর টাকা দিয়ে আসবো বলে। দাদা আমার ভুল হয়েছে, আপনার দোকান থেকে ছায়া ব্লাউজ নিয়েছে, টাকাটা দিয়ে আসা হয়নি, পার ধোয়া হলে আমি দিয়ে আসবো।
ঠিক আছে ঠিক আছে, এবারকার মতন কিছু বললাম না খো, কিন্তু পাড়া ধোয়ার পরে কিন্তু আমার দোকানে টাকাটা দিয়ে আসবা, না হলে কিন্তু এবার এমন বদনাম করবো পাড়াতে, তোমাকে গোটা মুর্শিদাবাদে কেউ মাল দেবে না দোকান আর।
ঠিক আছে দাদা, অবশ্যই দিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে, যাও।